কিছু চাস না? দিন তো শুরু করেই দিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার একটা জিনিসই মনে হয় যে রাত্রে কখন ঘুমাতে যাব না, একদমই না, মনে হয় দুপুরে কখন বিছানায় শোবো। দুপুরে বিছানায় ঘুমানোটা এটা যেন একটা মানে আনন্দই আলাদা। যেদিন দুপুরে আমি ঘুমাতে পারি না সেদিন যে আমার সারা সন্ধে কী হয় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠি, মানে অ্যালার্ম বাজার আগে থেকেই মনে করো জাগা জাগা থাকি। এবার অ্যালার্ম বাজলে পরে তো লাফ দিয়ে উঠে পড়তেই হয়, যার কারণে দুখানা করে অ্যালার্ম দেওয়া থাকে। একটা অ্যালার্ম বাজার পর নিজেকে প্রস্তুত করি যে এবার তোকে উঠতে হবে পূজা, তুই এবার ওঠ, প্রস্তুতি নেই। তারপরের অ্যালার্মে কিন্তু আমাকে উঠে পড়তেই হবে, তখন আর এক মিনিটও ভাবার সময় থাকবে না যে এবার উঠতে হবে, নিজেকে প্রস্তুত করি বা উঠবো কি উঠবো না বা কি রান্না আছে না, এগুলো ভাবলে চলবেই না, তাহলেই আমি লেট হয়ে যাব।
Good morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার আর কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট। প্রত্যেক বছর থার্টি ফার্স্টে ফার্স্ট জানুয়ারিতে ভাবি আর কি কোথাও যাওয়ার কথা, কিন্তু এবছর আর মাথাতেও আনতে পারছি না। যাই হোক, এখন ধনে পাতা পাচ্ছি। এই যে ধনে পাতায় ধনে পাতাগুলোকে রবিবার দিন এনেছে, ফ্রিজে না ঢুকে বাইরে রেখে দিয়েছিলাম, এখন দেখছি পাতাগুলো হলদে হলদে হয়ে গেছে। তো খানিকটা ধনে পাতা দিয়ে এখন হচ্ছে বাটা মতন করব, আর বাদ বাকিটা এখন যেগুলো সবুজ সবুজ আছে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে টিফিন বক্সে রেখে দিই।
ধনেপাতা বাটা করবো ভেবে তারপরে আবার ধনেপাতা বাটা দিয়ে একটু মাছ করে নিলাম। ধনেপাতা বাটাটা নিরামিষবারের জন্য তুলে রাখলাম।
মোচা বাসন মাজা মোটামুটি সমস্ত কমপ্লিট। এখন হচ্ছে চাদরটাকে গরম জল করে ভিজিয়ে আসলাম, প্রচুর নোংরা হয়েছে, শীতকাল না, গায়ে তেল ক্রিম এসব মাখা হয়। আর আজকে তাছাড়াও আমি মাথা ঘষবো, সেই জন্য বিছানার চাদর বালিশের ওষার সমস্ত কিছু ভালো করে গরম জল করে ভিজিয়ে রেখে এসেছি। এখন ওটাকে কাচতে যাবো। আর বাদ বাকি জামা কাপড় সব কেচে ধুয়ে আগেই মেলে দিয়েছি, বুঝলে। এই কাচা কুচি শীতকালে করতে গেলে ঠান্ডা লেগে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু টাইমের জল, টাইমের মধ্যেই সবটা করতে হবে। কেচে এসে তারপরে চা বসাবো। আজকে গণেশ চা খায়নি, তাই আমারও চা খাওয়া হয়নি। আর আমার মেয়ে তো এখনো ঘুম দিয়েই ওঠেনি। বছরের সরি বছরের শেষ সকালে মনা ঘুম দিয়ে উঠেছে। উঠে কি চাইছিস বল? দু হাজার চব্বিশের কাছে তোর কি চাওয়া? আচ্ছা, দু হাজার পঁচিশের কাছে তোর কি চাওয়া? এ কি কিছু চাস না? দেখে কিন্তু ভেবে দেখ, কিন্তু দেখিস কিন্তু। দু হাজার চব্বিশকে অনেক কষ্টের সাথে বিদায় দিতে হচ্ছে। দু হাজার চব্বিশে যা যা ঘটে গেছে সেগুলো মেমোরেবল তো বটেই, তবে ভীষণই বাজে মেমোরেবল। আর দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে অনেক ভালো ভালো কাজ নিয়ে এগাচ্ছি। দেখা যাক কতটা আমরা সাকসেস পাবো, কতটা কি হবে না হবে। কালকের থেকে শুরু হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। মানে সবাই চায় না পজিটিভ দিক ভেবে এগিয়ে যেতে, আমরাও এগাতে চাইছি। দেখা যাক কতটা পজিটিভ হয়। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যখন পড়েছিল তখনও পজিটিভ এনার্জি নিয়েছিলাম, বাট হয়নি কিছুই। যাই হোক, দু হাজার পঁচিশ যেন সবার জীবনে অনেক অনেক শুভকামনা বয়ে নিয়ে আসে, এটা তার আগাম শুভেচ্ছা।
ধোয়া ওঠা দুধ চা দেখেই তো আমার মন ভরে গেছে। তো আজকে খাবো হচ্ছে সকালের টিফিনে দুধ চা আর রুটি, যেটা করোনার সময় রোজ সকালে আমার আর মনার ব্রেকফাস্ট ছিল।
সব এই ঘরে এনেই রাখা হলো, কারণ ওই ঘরে চাদর পাততে হবে। এই ঘরে চাদর না পেতে বালিশ তোলা যাবে না। মাথা টাথা ঘষে তারপর চাদর পাতবো, তারপর বালিশ আবার এই।
ঘুম থেকে ওঠার পর বিছানা গুছানো একটা মস্ত বড় কাজ, বিশেষ করে শীতকালে। এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, এই মশারি ভাঁজ করা, আর গরমকালে কিন্তু পুরো থাকে ঝাড়াঝাপটা।
কোথা থেকে দুটো ঘুঘু পাখি উড়ে এসছে, এই একটা আরেকটা ওইদিকে উড়ে চলে গেল। ও ঘুঘু পাখি নাকি এগুলো সেই শীতকালের পরিযায়ী পাখি রে মনা। আজকে শীতকাল, শীতের কোন দেশ থেকে সে আসে না, বাইরের দিক থেকে। ওই দেখো ওইখানে আবার দুখানা, এই দেখো মা অনেকগুলো তো, দুখানা কই তিনটে, একটা ওইখানে পাঁচিলে পরিযায়ী।
ভিডিও এডিট বাকি ছিল, বেশ কিছু ভিডিও এডিট করে নিয়ে এবার চলে এসেছি আবারও কাজে। লেবু দুটোকে আগে ছাড়িয়ে নেবো, মনার মুখেও দিয়ে দেবো, সাথে সাথে আমিও খাবো, আর তারপরে কিন্তু অন্য যে কাজ আছে সেগুলো করতে যাব।
বসবো হচ্ছে সবজি কাটতে, তারপরে আলনার এক গুচ্ছ জামা কাপড় এগুলো ভাঁজ করব, করে তারপর স্নানে যাব। আজকে স্নান করতে গেলে চারবার গরম জল বসাতে হবে। এক খেপ গরম জল মাথা ঘষবো, আর এক খেপ স্নান করবো। আবার মনাও তাই, এক খেপ মাথা ঘষবে, এক খেপ স্নান করবে। মানে গ্যাসের কীরকম, মানে কি বলবো আর, গ্যাস শেষ হয়েই যাবে। মানে এবারে আর মনে হয় গ্যাস পনেরো দিনও যাবে না। তাহলে মাথা ঘষে স্নান করা মানে একটা বিরাট বড় যুদ্ধকে জয় করে ফেলা। সেই যুদ্ধ জয় করে ফেলেছি আমি আর মনা দুজনেই। মনা হচ্ছে স্নান করে পুজোও দিয়ে নিয়েছে, পুজো দেওয়া কমপ্লিট। এখন ঠাকুর বাসন ধোয়ার পালা আমার। আর ও কী করছে দেখবি, দেখো মনু। উমা গো, ভয় পেয়েছি সুলেখা আন্টি। এখন চুল টুল আঁচড়াচ্ছে। সুলেখা আন্টি হচ্ছে আমাদের লালকুঠির একটা ক্যারেক্টার, তাই সুলেখা আন্টি বললাম। সেও এরকম ভয় দেখাতো, যারা দেখেছো তারা অবশ্যই জানবে। চলো এখন জল টল ঢালি, তারপরে গায়ে ক্রিম মেখে আগে ফুলাতা নাইটি পরি, হাতা কাটা নাইটি।
এত বেশি জামা কাপড় আজকে কেচেছি যে কি বলবো। সকালে এক ধাপ কেচেছি, আবারও এখন এক ধাপ কেচেছি। ওরে বাবার, আমার চুলটা দেখলে পরে আমার নিজেরই ভিডিও দেখতে গেলে কি কষ্ট লাগে, কত বড় চুল ছিল আমার। আর দেয়ালে এটা দেখো, এটা দেখে বুঝতে পারছো এটা শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার উদ্যোগ নিয়েছে, তো সেটাকে একটু ক্যামেরাবন্দি করলাম। সব থেকে আগে চলে এসেছি চাদর পাততে, কারণ খাটে যদি চাদর পাতা না থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতে ভালো লাগে না। আর স্নান না করে যেহেতু চাদরটা পাততে পারবো না, তাই আর সকাল থেকে পেতে ওঠা হয়নি। গরমকালে তো সকাল সকালই স্নান করে ফেলা যায়, কিন্তু শীতকালে স্নান করাটাই তো একটা বড় যুদ্ধ। আজকে বেশ কিছু কাজ বাকি ছিল, যেমন ধরো স্নান করে নিয়ে, মানে স্নান করার আগে অনেকগুলো কাচা ছিল, মাথা ঘষা ছিল, তারপর চাদর পেতে নিলাম, এবার আলনার জামা কাপড় কটাকে ভাঁজ করে নিলাম।
কমপ্লিট, দাঁতে দিয়েছি ওষুধ। এই যে এই হচ্ছে আমার বালিশ, এই আমার ব্ল্যাঙ্কেট, আর এই হচ্ছে আমার মনু। মনু বসেছে পড়তে, কারণ মনু এখন পড়বে। আর আমি আমি এখন কি করবো মনু?
একটু ঘুমাবো, অনেকগুলো ভিডিও রয়েছে, ভিডিওগুলোকে আগে আপলোড দেবো, তারপরে ঘুমাবো। দাদা
টিউশনি পড়ে যাওয়ার পরে এখন বাজে প্রায় রাত্রির আটটা। এই যে মেয়ে পড়ছে হচ্ছে সোয়েটার, ওর এখন কিছু মিছু খেতে ইচ্ছা করছে। চারিদিকে পিকনিকের গান শুরু হয়ে গেছে দেখে ঘরে তো আর মন টিকছে না, দিম্মা বাড়িও যাওয়া যাবে না কারণ এখন পরীক্ষা। তাই আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি, মানে দুজনে মিলে বেরোচ্ছি। আর সান্টা বাবুকে কিন্তু ঢোকানোর টাইম হয়ে গেছে, এনাকেও ঢোকাবো। আর কোথায় যাবো চলো সে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
এখন মনার বায়নায় যেতে হচ্ছে জাফরানিতে, বাড়ির সামনেই জাফরানি হয়ে একদিকে ভালো একদিকে কালো, বলে না সবকিছুর একটা ভালো দিক একটা কালো দিক আছে। এই ঘরে আসাই যাবে না, কি জোরে গান চলছে, আমার কপিরাইট চলে আসবে। বাইরে হচ্ছে সব পিকনিক, আমাদের ঘরেও পিকনিক, লাইটিংটা কিন্তু পিকনিক পিকনিক ভাইবস দিচ্ছে। এগরোল নিয়ে বাড়ি চলে এসেছি। এগরোল আলা পুরো মানে চাউমিনের দোকানের লোকটা পুরো কনফিউজ। কেন কনফিউজ শোনো, গণেশের জন্য এনেছি পেঁয়াজ ছাড়া, ওর কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ, আর মনার জন্য হচ্ছে লঙ্কা ছাড়া সস ছাড়া। মানে উনি কনফিউজ কোনটায় কি দেবে কোনটায় কি দেবে না। চাউমিনের দোকানের ছেলেগুলো ভাবে যে এরা কারা। তো চলো এখন খাই মনা আর আমি।
আজকের ভিডিওটা শেষ করব একটা দারুণ জিনিস দিয়ে। এটা হলো পৌষকালী পুজোর মায়ের ভোগ। মানে খেতে যে কতটা দারুণ হয়েছিল কি বলবো, এটাই ছিল আমাদের ডিনার। কারণ এগরোল খাওয়ার পর এটা খেয়ে আমাদের পেট ভরে গেছে, ভাত আর সব তরকারি ধরাই পড়ে রয়েছে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।